মক্তবে ফিরে যেতে পারবেন সময় আসছে মক্তব ঘরে ঘরে পড়াই পড়ায় বিল্ডিং এর নিচে নিচে চালু হওয়ার সময় আসছে এসব কেজি শোয়া পোয়া এগুলো করে কল্যাণ নাই কোন কল্যাণ নাই এসব টন মনে কল্যাণ আছে বাচ্চার মক্তবে আপনি ওকে আল্লাহর সাথে বিচ্ছিন্ন করেছেন

তিনি বলেন রসুল সালি সাল্লাম বলেছেন সবাই মন খুলে একদম মন খুলে বলেন যাতে একটা মগজে ঢুকে যায় তোমাদের মধ্যে কেউ আল্লাহর চাইতে অধিক মর্যাদা বান্ন ওনার কোন বান্দা ওনার কোন বান্দি এদের জেলা করা অবস্থায় দেখতে চায় না

আর উনি বলছেন আল্লাহ অধিক মর্যাদাবান সবার চাইছে উনি দেখতে চায় না ওনার কোন বান্দা ওনার কোন বান্দা জানা করছে ওরা দেখতে চায় না বলছেন মুহাম্মদ মোহাম্মদী সল্লাল্লা হুয়লাইহি ওসাল্লাম লা উথায় না আয়লাম আমি মুহাম্মদ মুস্তফা যা জানি ও উম্মদ যদি তোমরা জানতা লাদহিকতুম কালিলা অল্প হাসতা ওয়ালা বাকিতুম কাসীরা ওদিক কাটতা সরি ভাই বহুত চিন্তা করে আসছি উত্তর আমার এক পোষা আসছি কুল হয়ে কথা বলতে পারি নাই দুঃখিত এ চেতে খেপেই গেছি আমি